আসসালামু আলাইকুম সবাই। আমি এখানে মাংসের দিয়ে মাংস ঝুরা মাংস দিয়ে পিঠা তৈরি করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। যাই হোক, আমি এখানে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে আমি এর ভিতরে মাংসটা দিয়ে দেব, ঝুরি মাংসটা। তার ঝুরি মাংসের মধ্যে তো মশলা সব রকম দেওয়াই আছে, রান্না করা মাংস ঝুরি হয়ে গেছে। তো এটা দিয়ে পিঠা আমি তৈরি করব। আর এই পিঠাটা খুবই মজা লাগে আর আমার ছেলেরা খুব পছন্দ করে, এই জন্য আমি এই পিঠাটা ওদের তৈরি করে দিলাম। তো মাংসটা বেশিক্ষণ নাড়াচাড়া করব না, অল্প একটু ভেজে আমি এটা নামিয়ে রাখব। তো আমার প্রায় ভাজা হয়ে গেছে মাংসটা। আর মাংসটা ভাজা হয়ে গেলে আমি এক পাশে রেখে দিয়ে চাউলের আটাটা কেড়ে নেব। তো চাউলের আটাটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি সুন্দর করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে রুটির মতো বলে তারপরে আমি এই পিঠাটা তৈরি করব। তো এই তো এখন রুটির মতো করে বানিয়ে নিচ্ছি। তো আমি রুটির মতো করে বানিয়ে নিই, এটা বেশি মোটাও না পাতলাও না। তো একটা প্লাস্টিকের কৌটার ঢাকনা দিয়ে আমি এটাকে কেটে নেব, কেটে কেটে পিঠাগুলা তৈরি করব। তো এখন কেটে নিচ্ছি। আর ঈদের পরে তো সবার ঘরেই ঝুরি মাংস কিছু না কিছু হয়, সেই জন্য ঝুরি মাংস দিয়ে ঈদের পরে এই পিঠাটা বেশি তৈরি করা হয়। তো আমি এখন মাংস উঠাই দিলাম। হুম, এখন আমি আর একটা পিস নিয়ে এটা ঢেকে দিয়ে সুন্দর করে চারপাশে চাপ দিয়ে আটকে দিব। আটকে আমি একটু ডিজাইন করে এই পিঠাটা তৈরি করব। এখন আমি কাঁটা চামচ দিয়ে একটু সাইড দিয়ে চাপ দিয়ে দিব, যাতে একটু সুন্দর একটু ডিজাইনটা হয়। এরপরে আমি কিছুটা হাত দিয়েও ডিজাইন করে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলা তৈরি করে নিব।
পিঠা তৈরি করতে এই সব সময় একটু ঝামেলা হয়, তারপরেও খেতে বেশ মজাই লাগে, কষ্ট হলেও মজা জিনিস। তা আমি এইভাবে সবগুলাই তৈরি করে নেব। এটা আমি একটু হাত দিয়েই ডিজাইনটা করে নিচ্ছি। তো এইভাবে সবগুলো আমার বানানো হয়ে গেল। আমি এখন এখন আমি এগুলা সব ভেজে নেব। কড়াই পাইপেনে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি অল্প অল্প করে এগুলা ভেজে নেব। তো আমার এক পাশ ভাজা হয়ে গেলে আমি এটা উল্টায় দিব, আর উল্টায় পাল্টায় দুপাশ সুন্দর করে ভেজে নিব। তো আমার এপাশ হয়ে গেছে, আমি এখন উল্টে একটু নাড়াচাড়া দিয়ে উল্টায় দিব। আর এই পিঠাটা ভাজতে খুব একটা তেল, বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই সুন্দর ভাজা হয়ে যায়। তো আমার সুন্দর হয়ে গেছে এক পাশ। আমি এখন ও পাশ উল্টায় দিয়ে ভাজা হইলে নামিয়ে আর আরগুলা সবগুলা এভাবে ভেজে নেব। তা আমি এগুলা উঠাই নিচ্ছি, ভাজা হয়ে গেছে, উঠাই নিব।
তো আমার সবগুলা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।